গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন মনে হয় সকাল 6টা বাজে। তো এই 5টার সময় ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে স্নান টান করে পুজো দিয়ে তারপরে এই বেরোচ্ছি, এইমসে যাব ডাক্তার দেখাতে। অর্জুনের ঘুম হয়নি, এই যে অর্জুন এখন ঘুমাবে, আমিও ঘুমাবো, আমারও ঘুম হয়নি।
আমরা এখন যাচ্ছি কল্যাণীর এমসে ডাক্তার দেখাতে। ওখানে নাকি খুব ভিড় হয়, এরকম ভোরবেলাতেই যেতে হয়। আমার বর বলেছিল 5টার সময় বাড়ি থেকে বের হবে, কিন্তু ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য এই যে 6টার সময় এখন বের হচ্ছি। ভোরবেলা বাড়ি থেকে বের হওয়া আমার কাছে খুব চাপের ব্যাপার। রাধা মাধবের পুজো দিতে হয়, বাসি আসি কাজকর্ম করতে হয়, ওগুলো না করে তো আমি ঘর থেকে বের হতে পারি না। ভোর 4টের সময় বের হই আর 5টার সময় বের হই, যখনই বের হই না কেন আমাকে এই সমস্ত কাজগুলো করে তারপরে বের হতে হয়। গাড়িটা যখন বাজারের ভেতরে আসলো, আমাদের পাড়ার বাজারের ভেতরে, সেই সময় আমার বর বলল যে ওর মোবাইলে চার্জ নেই, বাড়ি থেকে চার্জার আনতে হবে। গাড়িটাকে আবার ঘোরানো হলো, বাড়িতে এসে সেই তালা খুলে দোতলায় গিয়ে আবার চার্জার নিয়ে আসলাম। আমার বর সবসময় এরকমই উল্টোপাল্টা কাজকর্ম করে। রাতের বেলা মোবাইলে চার্জ দেয়নি, এবার সকালবেলা যখন বের হয়েছে সেই সময়ও খেয়াল করেনি যে মোবাইলে চার্জ আছে কিনা। বাজারে এসে তার মনে পড়লো যে তার মোবাইলে চার্জ নেই, এটাতে চার্জ দিতে হবে। আবার সেই বাড়িতে গিয়ে এই চার্জার আনতে হলো। আমি এই জায়গায় আর কখনো আসিনি, আজকেই প্রথম আসলাম। আমার বর এর আগে দুবার করে এখানে এসেছিল, এখানে ডাক্তার দেখিয়েছিল। তো দেখো জায়গাটা কি সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে। আকাশটা দেখে চোখের শান্তি হচ্ছে সেটা ঠিকই, তবে যা অস্বস্তিকর গরম পড়েছে আর রোদের যা তাপ, কিন্তু আকাশের দিকে তাকালে সে সমস্ত কিছু বোঝার উপায় নেই। আকাশের দিকে তাকালে তো মন ভালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কত সুন্দর একটা ওয়েদার, শরৎকাল বলে মনে হচ্ছে, তাই না? শরৎকালে আকাশটা যেরকম থাকে সেরকম লাগছে, কিন্তু বিশ্রী একটা গরম পড়েছে।
চোখে যে কি ঘুম, আমার মনে হচ্ছে আমি গাড়ির মধ্যেই ঘুমিয়ে থাকি, বেরোতে ইচ্ছে হচ্ছে না, এত ঘুম চোখে। ওখানে গিয়ে তো মনে হয় ঘুমিয়েই পড়বো বসে থাকতে থাকতে। হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে হবে রে। এই ডাক্তার দেখানোটাও হেভি চাপের। আমি বেশিক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারি না, পায়ের ব্যথায় আমি অস্থির হয়ে যাই।
জায়গাটা খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে এই হসপিটালটা। প্রচুর লোক এসছে জানো তো, যেখানে আমরা ডাক্তার দেখাতে গেলাম সেখানে তো প্রচুর লোক, প্রচুর ভিড় ছিল। তবে ওখানে গিয়ে আমি কোনো ভিডিও করিনি। ওখানে যদিও লেখা ছিল যে ভিডিও ফটোগ্রাফি এগুলো অ্যালাউ না। আর তাছাড়া আমি এমনিতেও এই ডাক্তার দেখাতে আসলে হসপিটালে ভিডিও সেরকম একটা করি না।
বন্ধুরা এখন 12:30 বাজে। তো এতক্ষণ ধরে আমরা সবাই মিলে ডাক্তার দেখালাম, আমার বর শুধু দেখায়নি, আর আমরা তিনজন ডাক্তার দেখেছি। আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। এখন এই যে ওই স্লপিংগুলো থাকে না, সেই দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমার বর খাবার নিয়ে এসছে, এর মধ্যে কি রয়েছে? চিকেন বার্গার আর হলো গিয়ে রোল। এগুলো খেতে বারণ করেছে তোদের সবাইকে, আর তোরা সাথে সাথে শুরু করে দিয়েছিস। তোর বাবাও পারে, বল আমরা কি করব? হসপিটালের মধ্যেই তো এসব বিক্রি করছে, তাই না? হ্যাঁ, আমাদের দোষ কি? আমাদের চোখের সামনে এইসব সেল হচ্ছে।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আর উল্টো দিকে ডাক্তারবাবু বলছে ফাস্ট ফুড দেবেন না বাচ্চাদেরকে, তাই তো? উল্টো দিকের রুমে বসে ডাক্তারবাবু এগুলো খেতে বারণ করছে। তার উল্টো দিকেই হলো গিয়ে ক্যান্টিন, বুঝলে তো? ক্যান্টিনে এসব বিক্রি হচ্ছে। তো সেখান থেকে এগুলো নিয়ে এসছে। হেবি খিদে পেয়েছে, আমরা তো কেউই কিছু খাইনি আজকে। সবার আধার কার্ডগুলো নিয়েছে তো? আমার বইটা আমি জানো আজকে কখানা আইসক্রিম খেয়েছি, এইমাত্র আইসক্রিম খেলাম। আমার বর ছটা মনে হয় আইসক্রিম নিয়ে এসছে, তাই না রে? 6টা আইসক্রিম নিয়ে এসছে, আমুলের 2 in 1টা। আর এখানে আইসক্রিম খেয়ে নিয়েছে। আমার বর বলে তুমি কি আর ভাত খাবে না? আমি বললাম ভাত খাবো কিন্তু পরে খাবো। এত টেস্টি ছিল আইসক্রিমটা। আর এইখানে আইসক্রিম খেতে মনে হয় আমার 2.5 মিনিট সময় লেগেছে। জায়গাটা কি সুন্দর। ওই হলো গিয়ে মেইন গেট ওইটা, আর বিল্ডিং হলো ওই যে, আবার ওই পাশে ওটা মনে হয় কলেজ নাকি। কি সুন্দর জায়গাটা, দেখলে মনে হয় না যে এটা কোনো হসপিটাল। বেশ ভালো লাগে। আর হাওয়াও আছে এখানটায়, খোলামেলা জায়গা তো ওই জন্য। এই তো বাড়ির দিকে যাচ্ছি, আর দুপুরের খাবার সম্ভবত বাড়িতে গিয়ে অর্ডার দিয়ে দেব। তো তাড়াতাড়ি তো হয়ে গেছে, বাড়িতে গিয়ে সিদ্ধ ভাত করে নিলেও হয়, কিন্তু ছেলে মেয়েরা বলছে বাইরের খাবার খাবো। ওই যে দেখো না মাথা নাড়াচ্ছে যে।
বল, কি হলো? তুই কিছু বললি না তো।
আর কৃপাকে নিয়ে তো আমি টেনশনে ছিলাম, তো বললো যে ওকে নিয়ে টেনশন করতে হবে না, এই বয়সে মেয়েদের এরকম হয়।
ওই শালা আমি আজকে বকবই না, আমি এই জাস্ট বললে।
তো আলট্রাসোনোগ্রাফি এমনি করতে দিয়েছে, কিন্তু এন্ডোস্কোপিটা করতে দেয়নি।
ঠিক আছে, ঠিক আছে, রাখ।
ওটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, সেই জন্যই আমার মনটা একটু ভালো আছে যে কৃপাকে নিয়ে সেরকম কিছু বলেনি, ওই কারণে। ওকে নিয়ে তো বহু বছর ধরে ভুগছি, বহু বছর ধরে বহু ডাক্তার দেখানো হয়েছে।
এই দেখো বন্ধুরা, কয়েক ঘন্টার মধ্যে আকাশের রূপ আবার পাল্টে গেল। ভোরবেলা তোমাদেরকে মিষ্টি আকাশ দেখিয়েছিলাম, নীল আর সাদার, আর এখন আকাশে রুদ্রমূর্তি দেখাচ্ছি। এখন আকাশটা দেখো কেমন কালো হয়ে এসছে, মনে হচ্ছে এখনই ঝড় নামবে। যা থমথমে অবস্থা, একটু ঝড় বৃষ্টি হলে ভালোই হয়।
ভগবান কতদিন পর যে এসিটা অন করলো, ভগবানের এসির কাছে এইসব এসি কিচ্ছু না। চুল টুল উড়ে কি অবস্থা দেখো। আমার বর অবসরে গিয়েছে বিরিয়ানি কিনতে, বৃষ্টিতে ভিজে ভিজে।
অর্জুন জানতো না, অর্জুন শুনে দেখো অর্জুনের মুখটা।
আর অর্জুন এই দেখো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, পা দুটো ওখানে তুলে দিয়ে গাড়ির উপরে। নিয়েছে রে বিরিয়ানি।
ও মা, এগুলো কি যাচ্ছে?
কি বিরিয়ানি রে?
ওই যে
আমার কাছে দে, তুই আবার ফেলে দিস না, তারপর আবার ইঁদুর ঢুকবে, তোর বাবা চেঁচামেচি শুরু করবে।
এই নাও।
খাবারের গন্ধে নাকি গাড়িতে ইঁদুর ঢুকে যায়, বলে খাবার পড়তে হয় না, ওই গন্ধেই নাকি ইঁদুর সব চলে আসে গাড়ির মধ্যে।
বাবা ফুল, বাবা ওয়াইপারটাকে ফুল স্পিড করে দাও, ওয়াইপারটাকে ফুল স্পিড করে দাও না।
বাড়িতে চলে আসলাম। এই হলো চিকেন বিরিয়ানি, দুটো চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। তো আমরা এবার খাওয়া দাওয়া করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন রাত 8টা বাজে। অর্জুনের স্যার এসেছিল 5:30টার সময়, এইমাত্র স্যার চলে গেল। আর অর্জুন এখন একটু বাইরে গিয়েছে, ওকে একটু বাইরে পাঠালাম। অর্জুন, আমি তো এই 2-3 দিন ধরে ডায়েট করছি, আমি তো বেশ ভালো রকমের ডায়েট শুরু করেছি দুদিন ধরে, জানি না আমি কতদিন কন্টিনিউ করতে পারবো। আর অর্জুনকে এই রাতের বেলার দিকে খুব কম খাবার খেতে দিচ্ছি, তারপর একটু রাস্তায় হাঁটানো, সাইকেল চালানো এইসব করাচ্ছি ওকে দিয়ে। আমি কালকে অনেকটা হেঁটেছি, সকালের দিকেও হেঁটেছি ট্রেডমিলে, তারপর বিকেলের দিকেও হেঁটেছি। এখন আমার পায়ে যা ব্যথা, আর আজকে তো ওখানে আমি দাঁড়িয়েছিলাম ওই হসপিটালে, ওখানে তো অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, ওই জন্য না আজকে আর হাঁটলাম না। তো আজকে ওইখান থেকে আসার পরে তো খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম একটু, রাতের বেলার দিকে ভালো করে ঘুম হয়নি, তারপরে জোর করে একটু ঘুমানোর চেষ্টা করলাম, সেইভাবে ভালো ঘুম তো এখন আর আমার হয় না, কাটা কাটা ঘুম হয়েছে। কৃপা ভালোভাবেই ঘুমিয়েছিল, আর অর্জুন ঘুমায়নি। তারপরে সন্ধ্যেবেলার কাজকর্ম করলাম, আমার ঠাকুর পুজো দেয়া, বাসন মাজা, স্যারকে চা করে দেয়া, আর প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ, গাছের পেঁপে নিয়ে এসেছি, তো দুটো পেঁপে সেদ্ধ দিলাম ভাতের মধ্যে। আমি এখন ডিনারে ওই শুধু পেঁপে সেদ্ধটা খাবো। আজকে আমার ডিনার করতে দেরি হয়ে গেছে, 8টার মধ্যে ডিনার কমপ্লিট করতে হয়, মানে আমি যে ডায়েটটা শুরু করেছি 8টার মধ্যে ডিনার কমপ্লিট করবো। ডিনারে শুধু ওই পেঁপে সেদ্ধটা খাবো, আর কিছু খাবো না। আমার সেরকমভাবে একটা খিদেও পায়নি, আম খেলাম, তারপর কি খেলাম, কলা, আখরোট এসব খেয়েছি, তো সেই জন্য ওইভাবে খিদে পাইনি, কিন্তু ওই তাড়াতাড়ি তো ডিনারটা করতে হবে। আমি গত দুদিন জানো তো সন্ধ্যে 6টার পরে কিচ্ছু খাইনি, সন্ধ্যে 6টা থেকে সকাল 11টা 12টা অবধি না খেয়ে থাকতাম। তো আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে একটু উল্টো পাল্টা হয়ে গেল। এখন আমার না খেলেও চলে, কিন্তু ঘরে অনেকগুলো পেঁপে ছিল, পেঁপেটা সেদ্ধ দিলাম, আর আমি পেঁপেটা সেদ্ধ খেতে খুব ভালোবাসি, তো ভাবলাম পেঁপেতে তো ফ্যাট থাকে না, তো ওই পেঁপেটা একটু ওই তেল লবণ দিয়ে খেয়ে নেই।
এই হলো আমার ডিনার, পেঁপে সেদ্ধ আর একটু সর্ষের তেল নিয়েছি। গরম তো তাই হাতা দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছে।
এবার এর মধ্যে লবণ দেব, লবণ দিয়ে ব্যাস তারপর খেয়ে নেব। কাঁচা লঙ্কা নেই ঘরে, কাঁচা লঙ্কা হলে ভালো হতো।
এই পেঁপেটা খেতে বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি ছিল, কিন্তু এই পেঁপেগুলো যখন পেকে যায় সে সময় না খেতে ভালো লাগে না, পানসে লাগে। আর গাছের যে কোনো জিনিসই আমার কাছে খেতে খুব ভালো লাগে।
গুড মর্নিং বন্ধুরা, এখন 6টা 10 বাজে, কি বলি 6টা 10 বাজে, 7টা 10 বাজে। তো 6টা 10-এর সময় ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে তারপরে একদম সোজা তিনতলা ছাদে গেলাম। ছাদে গিয়ে অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি। ওই যে কালকে যেগুলো হসপিটালে পরে গিয়েছিলাম সেই সমস্ত জামা কাপড়, তারপরে আরও আগের কিছু ছিল, কালকে তো জামা কাপড় কাচতে পারিনি। আমি যদি একদিন জামা কাপড় না কাচি তো পরের দিনই দেখি অনেক জামা কাপড় হয়ে যায়। তো সেগুলো সব ধুয়ে একবারে ছাদেই মেলে দিয়ে আসলাম। তারপর আসার সময় 15 মিনিট ট্রেডমিলে হাঁটলাম, ওই জন্যই তো ঘেমে নেই এই অবস্থা। তো এই তো 2-3 দিন ধরে ট্রেডমিলে হাঁটা শুরু করেছি, কিন্তু জলের বোতল নিতে খেয়ালই থাকে না, খুব জল তেষ্টা পায় হাঁটলে। নিচে এসছি জল খাবো, এই দোতলার ঘরে এসছি, এসে দেখছি প্রত্যেকটা বোতল খালি, একটা বোতলেও জল নেই। কালকে রাতের বেলা 2 লিটারের যে বড় বোতলে জল ভরলাম সেটা আমি ফ্রিজে রেখে এসেছি, ওটা আর উপরে নিয়ে আসিনি। আর ছোটো ছোটো সব বোতলগুলো সব দেখি মেঝেতে ওগুলো খালি হয়ে গড়াগড়ি খাচ্ছে। একটু পাখার হাওয়া খেতে বসলাম, ওটায় হাঁটতে যে কি কষ্ট হয়, ট্রেডমিলে হাঁটলে না হেভি কষ্ট হয়, মনে হয় যেন আমার জিভটা বেরিয়ে যাবে, এত কষ্ট হয়। মাত্র 15 মিনিট হাঁটলাম, ভাবছিলাম 20 মিনিট হাঁটবো, কিন্তু আর পাচ্ছিলাম না। আর কি বলতো, এই সময় কাজের এত চাপ থাকে, ওই জন্য ওইসবের পিছনে না সময় দিতে পারি না। অর্জুন স্কুলে যাবে, টিফিন বানাতে হবে, সন্তোষী মায়ের পুজো, স্নান করা, ঠাকুর ঘরের অনেক কাজ রয়েছে আজকে। তো এসে আমার বরের ঘরে বিছানাটা গোছালাম, আর মোটামুটি তো রাতের বেলা যেটুকু পারি সব গুছিয়ে রাখি। বন্ধুরা, কালকে আমি ব্লগটা করতে পারিনি, তো আজকে হলো শনিবার। কৃপা এখন মাশরুম রান্না করবে। পরশুদিন রাতের বেলা মাশরুম কিনে নিয়ে আসছে, অনেকদিন ধরেই বলছে যে ও মাশরুম খাবে, মাশরুম রান্না করবে। তো সেই দিন দেখি মাশরুম নিয়ে আসছে। তো এখন মাশরুমটাকে ধোবো, তারপরে রান্না করা হবে। এইটুকু মাশরুমের দাম 70 টাকা নিয়েছে। দেখো কোনটুকু মাশরুম, এ কিরে ভেঙে।
আরে নিচ দিয়ে খোলো।
আচ্ছা দাঁড়াও, এটা খুলে নেই। এটাকে ঘষে ঘষে ধোবো,
হুম। ওই নোংরা আছে দেখো, কালো কালো।
তারপর কি জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে?
না, ভালো করে ধুতে হবে।
তেল তেলে
হুম। খুব খুব বেশি বেশি ঘষবে না, উপরে একটা লেয়ার থাকে, ওই লেয়ারটা চলে গেলে টেস্ট চলে যায়।
এরকম ঘষে,
ওই যে তেল তেলে একটা লেয়ার থাকে।
ও তো জলের মধ্যে তারপর ভিজিয়ে রাখতে হবে কতক্ষণ?
না, ভিজিয়ে রাখতে হবে না তো।
এই দেখো মাশরুমগুলো সব ধুয়ে নিয়েছি ভালো করে, খুব বেশি জোর দিয়ে ধোয়া যাবে না, তাহলে উপরে যে তেল তেলে ভাবটা চলে যাবে। এই দেখো কালো আর কোনো নোংরা নেই।
আমরা আবার অ্যামাজনে জিনিসপত্র অর্ডার করেছিলাম, সেগুলোই আজকে আসলো। এটা দেখো মাল্টিগ্রেন আটা, 5 রকমের শস্য দানা দিয়ে এই আটাটা তৈরি। রাগি, যব, গম, আরও কী কী যেন আছে। শুধু গমের আটা না ওটা, আমি এর আগে কোনো দিন খাইনি, ওই জন্যই মাল্টিগ্রেন আটা অর্ডার করলাম। আর এই হলো মিউসলি, এটা অফারে পেয়েছিলাম। এটা হলো সুগার ফ্রি মিউসলি, এটার দাম একটু বেশিই নেয়। আর দুটো মিষ্টি দই অর্ডার করেছি, একটা ঠাকুরের জন্য আর একটা ফ্রিজে থাকবে। বাউলি অর্ডার করেছে দুটো, এগুলো 17 টাকা করে, বাইরের দোকানে তো 20 টাকা করে, তো এগুলো 17 টাকায় পেলাম। আর এইটা কিন্তু একটা নতুন জিনিস, এর আগে আমি এটা চোখেও দেখিনি আর খেয়েও দেখিনি। এটা হলো সোয়াবিনের ডাল। এটা আগের দিন রাতেরবেলা ভিজিয়ে রাখতে হবে, পরের দিন রান্না করতে হবে। যেইভাবে ছোলার ডাল, ঘুগনির ডাল এসব রান্না করি সেইভাবেই রান্না করতে হবে। নিরামিষের দিনে ছেলেমেয়েরা কী দিয়ে ভাত খাবে সেটা আমার একটা মহা চিন্তা থাকে, ওই জন্যই ওই সোয়াবিনের ডালটা অর্ডার করলাম, যাতে নিরামিষের দিনে রান্না করতে পারি। কোলগেটের একটা পেস্ট অর্ডার করা হয়েছে। আর এটা হলো অর্গ্যানিক চালের গুঁড়ো, এটা 500-র একটা প্যাকেট। চালের গুঁড়োটাও আমার বাড়িতে সবসময় দরকার হয়, কৃপা অর্জুনকে টিফিন বানিয়ে দিতে হয় তো ওই জন্য। আর দেখো বেশ কয়েকটা কেক অর্ডার করেছে, এগুলো অর্জুন স্কুলে নিয়ে যাবে। দোকানের থেকে এই কেকগুলো মনে হয় 1 টাকা করে একটু কমে পাওয়া গেছে, ওই জন্যই একবারে 4-5টা অর্ডার করে দিই। আর এটা হলো গিয়ে গার্লিক বাটার। এমনিতে কৃপা অর্জুন যখন ওই গার্লিক ব্রেড খেত তখন তো বাড়িতে গার্লিক বাটার দিয়ে ব্রেডটাকে বানিয়ে নিত, তো এটা একদম রেডিমেড গার্লিক বাটার। গার্লিক বাটারটা আজকে প্রথম কিনলাম, এর আগে এটা ব্যবহার করা হয়নি। কৃপা অর্জুন গার্লিক বাটারটা খেয়ে বললো যে এটা নাকি বেশ ভালো, মানে বাড়িতে আর কষ্ট করে গার্লিক বাটার বানাতে হবে না, এখন রেডিমেড ব্রেডের উপরে ওটা দিলেই হয়ে যাবে।
ওটসের বিস্কুট নিলাম, আর এটা হলো টমেটো সস, ছোট্ট একটা মিক্সড ফ্রুট জ্যাম নিয়েছি। ম্যাঙ্গো জ্যাম নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু সেটা নেই, ওই জন্য মিক্সড ফ্রুট একটা জ্যাম নিলাম, কারণ ফ্রিজে বাটার জ্যাম কোনো কিছুই নেই। বাটার জ্যাম সবসময় খাওয়া হয় না, কিন্তু বাটার জ্যাম যদি ফ্রিজে না থাকে তাহলে না কেমন যেন একটা আর কি টেনশন হয়, মনে হয় ফ্রিজে কোনো কিছুই নেই। বাটার জ্যাম তো বিপদের বন্ধু, একটু ওই ধরো ব্রেড কিনে এনে বাটার জ্যাম দিয়ে ব্রেডটা খেয়ে নেওয়া যায়, যদিও আমি এই দুটোর একটাও খাই না, কিন্তু ছেলে মেয়ের জন্য আমাকে এইসবের ব্যবস্থা সবসময় করে রাখতে হয়। আর এটা হলো গিয়ে মাল্টিগ্রেন ব্রেড, এটাও আমার ঘরে আজকে নতুন আসলো। মাল্টিগ্রেন ব্রেড এর আগে খাওয়া হয়নি।
মাশরুমের মশলাপাতি কষানো হচ্ছে। এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছিস নাকি?
গোটা গরম মশলা,
গোটা গরম মশলা, এগুলো এদিকে মশলা কষিয়ে নিয়েছে। আর এদিকে মাশরুমটা ম্যারিনেট করেছে। কি কি দিয়ে ম্যারিনেট করেছিস বল দেখি?
নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর বাটার।
নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কি বাটার।
বাটার বাটার বাটার।
খুব বেশিক্ষণ সময় মাশরুম ম্যারিনেট করে রাখা যাবে না, তাহলে নাকি মাশরুমগুলো আরো বেশি ছোট হয়ে যাবে।
নুন নুন টেনে নেবে, জল টেনে নেবে।
এবার মশলা কষিয়ে এর মধ্যে দেবো না আরো পরে দেবে?
দেখো হয়েছে তো মশলা কষানো?
হ্যাঁ হয়েছে তো।
দাও।
এটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নে, আর একটু কষা।
হুম, দাঁড়াও।
মাশরুম রান্না ওই মাংসের মতোই করতে হয়, একটু কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবে।
হুম হুম।
মাশরুম রেডি। দেখো কোনটুকু হয়েছে, একটুখানি হয়েছে, ভালো করে তো হবেও না তিনজনের। আমি তো মাশরুম খাই না, আমি খাবো না। কৃপা, কৃপার বাবা আর অর্জুন, ওরা তিনজন খাবে। আমি একবারই একটুখানি মাশরুম খেয়েছিলাম সে বেনারসে গিয়ে বুফেতে, তখন এক টুকরো দু টুকরো নিয়েছিলাম। কৃপা আমাকে বলেছিল মা একটু টেস্ট কর, সময় ওই এক টুকরো মনে হয় খাওয়া হয়েছিল, একটু কীরকম যেন তেলের মধ্যে শুধু ফ্রাই করে দিয়েছিল, তো তখনই ওই এক টুকরো খেয়েছি। খাওয়ার পর আমি তারপরে ভাবছি যে আমি কেন খেলাম, আমার মুখটা নষ্ট হয়ে গেল। আমার মাশরুম খেতে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা।